প্রতিদিন মরছে শখের ছাগলগুলো, যেন আর সহ্য হচ্ছে না। এক এক করে মরছে ছাগল, খামার যেন একেবারে বন্ধের শেষ প্রান্তে। এইসব দেখে মনকে আর মানাতে পারছি না। সান্ত্বনা দেওয়ার মতো নেই কোনো আপনজন। রাগ, অভিমান আর কষ্টের তীব্র চাপে এখন আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। আপনারা অনেকেই জানেন, এর আগেও আমার খামারের বেশ কয়েকটি ছাগল মারা গিয়েছে। সব ছাগল মারা যাওয়ার পরে খামারে তিনটি ছাগল রয়েছে। তো এই তিনটিকে আমি মানে খুব আদর যত্ন করে আবার নতুনভাবে শুরু করেছি, নতুনভাবে পালা শুরু করেছি। তো কয়েকদিন পালার পরে মানে এই ছাগলটি একটু অসুস্থ হয়ে গিয়েছিল। তখন মানে এটাকে অনেক ওষুধ বা ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু কোনো কাজে হয়নি। আসলে পিপিআর ভাইরাসটা এরকম একটা পর্যায়ে চলে গেছে। আমি আগে আগের বিষয়গুলো জানি না, বা আগে কি কীভাবে মানুষ ছাগল পালন করছে জানি না, কিন্তু বর্তমানে আসলে ছাগলের যে রোগ বালাই বা ছাগলের যে সমস্যাগুলো হয়, একটা ছাগলকে মানে যে কোনো একটা সমস্যা হলেই পিপিআরের সেই ছাগলটা মারা যাবে এটা নিশ্চিত। ওটাকে হাজারো ট্রিটমেন্ট করে আর ওটাকে বাঁচানো সম্ভব হয় না, যদি না আল্লাহ ওই ছাগলটাকে নিয়ে যায় বা ওই ছাগলটা যদি তাকদিরে লেখা না থাকে, ওটাকে হাজারো ট্রিটমেন্ট করে আর মানে রাখা যায় না। তো এই এই ছাগলটাকে আমি অনেক ট্রিটমেন্ট করিয়েছি, অনেক মানে ঔষধ, তারপরে হচ্ছে মানে ঘাস, তারপরে দানাদার খাবার সব কিছু মেনটেন করে খাওয়িয়েছি। আপনারা জানেন কি না বলতে পারি না, মানে আমার খামারের এমন একটা অবস্থা, মানে নতুন খামারে হিসাবে আসলে মানে সহ্য করাটা খুবই একটা কষ্টের বিষয় বা একটা টাফ একটা বিষয়। এটা যারা আসলে নতুন অবস্থায় যারা ছাগল পালছেন বা এরকম যাদের সাথে হয়েছে তারা বলতে পারবেন যে আসলে এইরকম একটা অবস্থা শুধুমাত্র তারাই বলতে পারবে যারা এই অবস্থাগুলো মানে স্কিপ করে এসেছে বা এই অবস্থাগুলো যারা পার করে এসেছে। তো আমার পক্ষে আসলে এটা অনেক কষ্টদায়ক। আসলে ভাই তিনটা ছাগল ছিল, একটাবার চিন্তা করেন, আমি মনে করছি যে আল্লাহ রহমতে আল্লাহ হয়তো বা আমার তাকদিরে এই তিনটা ছাগল রাখছে, আমি এই তিনটা ছাগলকে একটু আদর যত্ন করে পালবো। সব ছাগল তো মারাই গিয়েছে। তো এই তিনটা থেকেও মানে এখন এই ছাগলটা চলে গিয়েছে, এখন আর দুইটা ছাগল আছে, তাও একটা অসুস্থ। আসলে ভাই আমার এই খামার জগতে আসার পিছনে অনেক কাহিনী রয়েছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটিতে মানে এত বড় কাহিনী বলা সম্ভব নয়। যারাই আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা আশা করি বিষয়টি জানতে পারবেন। আর যাই হোক ভাই, আমি কিন্তু ছাগলগুলো মারা যাবার পরে এগুলো কিন্তু অসচেতন মানুষের মতো কিন্তু এগুলো ওই যে মানে রাস্তার আশেপাশে ফেলে দেই না। এগুলো আমি চিন্তা করলাম যে আমি এখন আমার তো সব শেষ হয়েছে, আমার তো সব কিছু গেলই, কিন্তু যাদের আছে এই রোগটা হচ্ছে ছোঁয়াছুঁয়ি রোগ, আমাদের গ্রামের বাসায় আমরা যা বলে থাকি, মানে এই রোগটার মানে বাতাস পালেও মানে অন্য একটা ছাগল যদি এটার বাতাস পায় তাহলে সেই ছাগলটাও মানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো সকল কিছু বিবেচনা করে আমি ছাগলটাকে মানে আমাদের পাশের বাগান আছে সুপারি বাগান, ওই সুপারি বাগানে নিয়ে মানে মাটি দিচ্ছি। পরিশেষে একটা কথাই বলবো ভাই, আমার সাথে যা হয়েছে এটা আমার তাকদিরে আল্লাহ লিখে রাখছে, যা হবার হোক আল্লাহ ভরসা।